আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি হেলেঞ্চা শাক রান্না করে দেখাবো। অনেক এলাকায় এই শাকটাকে হেসি শাক নামে বলে, হেলেঞ্চা শাকও বলে। আপনাদের এলাকায় আপনারা এই শাকটাকে কী নামে জানেন? অনেকে হয়তো এই শাকটা সম্বন্ধে খুব একটা আইডিয়া নেই, পরিচিত না। তো আজকে আপনাদেরকে আমি পরিচয় করে দিব এই শাকটাকে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করে দিই। প্রথমে আমি হেলেঞ্চা বা হেসি শাকগুলিকে ভালো করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে একটি ছাঁকনিতে পানি ঝরিয়ে রেখেছি। এখন দেখিয়ে দিচ্ছি শাকটা আপনারা চেনেন কিনা আমাকে কমেন্টসে জানাবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন আর আপনাদের এলাকায় এই শাকটাকে কী নামে চেনেন বা জানেন আমাকে একটু কমেন্টসে জানাবেন। এই শাকটাকে আমরা হেসি শাক বলি, আমাদের গাজীপুর অঞ্চলের মানুষ আমরা হেসি শাক বলি, অনেকে হেলেঞ্চা শাক বলে। তো আশা করি সবাই আপনারা এই শাকটাকে চিনতে পেরেছেন। তো চলুন রান্নাটা শুরু করি। প্রথমে আমি যেই একটা পাতিল বসিয়ে দিয়ে দিলাম, পাতিলে আমি ধুয়ে রাখা শাকগুলিকে প্রথমে দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু লবণ আর 3-4টা কাঁচামরিচ ফালি দিয়ে ঢেকে আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ করতে আমার 10 মিনিটের বেশি সময় লাগেনি, যেহেতু শাকগুলি খুব নরম, সিদ্ধ হতে কম সময় লাগে আর খুব অল্প সময় রান্না করা যায়। এই শাকটা আমরা ভর্তা হিসেবেও খাই। একদিন আপনাদের সাথে এই ভর্তা রেসিপিটা আমি শেয়ার করব সামনে একদিন। এই ভর্তা রেসিপিটা পাকোড়াও করা যায় এই শাকটা দিয়ে, পাকোড়া রেসিপিটা আমি শেয়ার করব। লবণ আর কাঁচামরিচ দিয়ে এখন ঢেকে আমি শাকটাকে সিদ্ধ করে নেব। 5 মিনিট পর ঢাকনা খুলে শাকগুলিকে এপিট ওপিট করে একটু নেড়ে চেড়ে দিব। দেখতে পাচ্ছেন শাকগুলি খুব নরম, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখুন অনেকগুলি শাক কমে কতটুকু হয়েছে। শাকটা আমার খুব পছন্দের। বাড়ির আশেপাশে নদী নালা, ক্ষেতের আলে এই শাকগুলি হয়ে থাকে। আর যারা গ্রামে বা মফস্বল শহরে থাকেন তারা হয়তো এই শাকটা খুব একটা কিনে খান না, বাড়ির আশেপাশে থেকে আপনারা সংগ্রহ করে নেন। তা আমি যখন ছোটোবেলায় আমার এলাকায় আমি ছিলাম তখন এই শাকগুলি আসলে কিনতে পাওয়া যেত না, আমাদের বাড়ির আশেপাশেই নালা ডোবাতে থাকতো। আমি অনেক সময় উঠিয়ে আনতাম, আমার মাকে দিতাম, বলতাম যে মা আমার শাকটা রান্না করে দাও, আমার খুব পছন্দের শাক। এই শাকটা আমার কেন জানি খুব ভালো লাগে। তো শাকগুলি দেখেন প্রায় সিদ্ধ হয়ে গেছে এবং পানিও শুকিয়ে গেছে। আমি পুরোপুরি পানিটাকে শুকিয়ে নেব। চলো নাড়াচাড়া করে।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর বেল আইকনটাকে প্রেস করে রাখুন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড দিব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনারা নতুন নতুন ভিডিও দেখার সুযোগ পাবেন। আর আমিও আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দিব, আমাকে আপনারা সাপোর্ট করবেন প্লিজ। আর আমার ভিডিওগুলিকে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, তাহলে অনেকে এই ভিডিওগুলি দেখার সুযোগ পাবে। আর আমার যেহেতু মনির চ্যানেল, প্লিজ আমার ভিডিওতে যে অ্যাডগুলি আসে আপনারা দয়া করে অ্যাডগুলিকে স্কিপ করবেন না, ধৈর্য সহকারে অ্যাড সহ পুরো ভিডিওটা প্লিজ দেখবেন। ভিডিওটা ভালো লাগলে আমার ভিডিওতে সুন্দর সুন্দর লাইক করবেন, সুন্দর কমেন্টস করবেন, লাইক করবেন। তো শাকটা নামিয়ে নিয়েছি, এখন শাকটাকে আমি বাগার দিব। এই জন্য একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল গরম করে প্রথমে দুটো শুকনা মরিচ দিয়ে দিলাম। মরিচটাকে আমি মাঝখানে কেটে নিয়েছি, দুভাগ করে নিয়েছি। মরিচটাকে দিয়ে 1 মিনিটের মতো ভেজে তারপর দিয়ে দিব কাঁচা মরিচ ফালি। আর এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি। আপনারা রসুনটা একটু বেশি দিবেন, রসুনটা আসলে দিলে রসুনটা স্বাস্থ্যের জন্যও ভালো, হার্টের জন্য খুব ভালো এবং শাকে সাধারণত রসুনটা একটু বেশি ভালো লাগে। তো পেঁয়াজ রসুনটাকে 3-4 মিনিটের মতো ভেজে হালকা ব্রাউন কালার হলে আমি সিদ্ধ করে রাখা শাকগুলিকে দিয়ে দিব। এখন সিদ্ধ করে রাখা শাকগুলি দিয়ে দিলাম। দিয়ে 4-5 মিনিটের মতো আমি মাঝারি আঁচে শাকগুলিকে ভেজে নেব, যাতে শাকের কোনো পরিমাণ পানি না থাকে। শাকটা যত সুন্দর ভাজা ভাজা হবে খেতে ততটা মজা হয়। পানি থাকলে স্বাদ একটু পানসে পানসে লাগবে। আর এখানে লবণ আর মরিচটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আপনারা যে যেরকম ঝাল এবং লবণ খান সেই অনুযায়ী আপনারা লবণ এবং মরিচটা ইউজ করবেন। আমি এখানে শুকনো মরিচ ও কাঁচামরিচ দুটোই ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু কাঁচামরিচও ব্যবহার করতে পারেন, আবার চাইলে পুরোটাই শুকনো মরিচ দিয়ে রান্না করতে পারেন। শাকটা মোটামুটি 4 থেকে 5 মিনিট আমি মাঝারি আঁচে ভাজা ভাজা করে নেব, পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। তো শাকটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে। এখন আমি চুলা থেকে এই প্যানটা নামিয়ে একটি সার্ভিং বলে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। শাকের রঙটা দেখতে পাচ্ছেন সবুজই রয়েছে, শাকের রঙটা কিন্তু চেঞ্জ হয়নি, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন কোনো পরিমাণ পানি নেই, সম্পূর্ণ পানিটা আমি শুকিয়ে নিয়েছি।
বাসায় অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন এই শাকটা খেতে কেমন লাগে আপনাদের। হয়ে গেছে তো, তৈরি হয়ে গেল হেলেঞ্চা শাক বা হেচি শাক ভাজি। আশা করি আমার এই শাকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সুন্দর কমেন্টস করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।